উপযোগী হবে। আমরা সরকারকে অভিনন্দন জানাই, মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই। আনুষ্ঠানিকভাবে আজকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, এই কচি কোমলমতি শিশুদের পক্ষ থেকে আপনারা লক্ষ্য করেছেন অনেকগুলো শিশুর গায়ে কাপড় নেই। এই যে নিষ্পাপ নিষ্ফলা মানে নিষ্পাপ শিশুগুলা যারা কাপড়ও এখনো পরে না, লেংটা গোসল করছে, এই শিশুগুলা কোথায় গোসল করতে প্রাণ খুলে? এই শিশুদের প্রাণের দাবি ছিল এমন একটি গোসলখানা। এই গোসলখানা তৈরি করে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে যারা এই বিষয়টিকে লক্ষ্য করেছেন, যারা এইটা পরিষ্কার রাখার জন্য সম্পৃক্ত রয়েছেন, এটা টেক কেয়ার করছেন, দেখভাল করছেন, সকল সংস্থার মিডিয়া সহ সকল বন্ধুদের আমরা অভিনন্দন জানাই যে আমাদের সাধারণ মানুষের একটা সুইমিং পুল, এই সুইমিং পুল সাধারণ মানুষের জীবনযাত্রাকে সুন্দর করার জন্য, সহজ করার জন্য, প্রাকৃতিক পানি ধ্বংস না করে তারা লেকের পানিতে গোসল করছে। অথচ এই মানুষগুলো যদি বাসায় গোসল করতো তাহলে ওয়াসার পানিতে গোসল করতে হতো। প্রতিজনে যদি 30 লিটার পানি লাগতো তাহলে আপনারা আজকে অঙ্ক করে দেখেন প্রতিটা মানুষের জন্য কত লিটার পানি ওয়াসা থেকে ব্যয় করতে হতো। এই দাবি আমাদের। আমি এবার আহ্বান জানাচ্ছি OSS youth school for social entrepreneurship এর নির্বাহী জনাব শেখ মোহাম্মদ ইউসুফ হোসেনকে। শেখ মোহাম্মদ ইউসুফ হোসেন গলায় গামছা লাগানো আছে, গোসলরত অবস্থায় তাকে উদ্ধার করে এনেছি। আমরা কিছু বক্তব্য দেওয়ার জন্য জনাব শেখ মোহাম্মদ ইউসুফ হোসেন নাগরিক আন্দোলনে কাজ করে, সমাজ বিনির্মাণে কাজ করে।